পরকীয়া করতে করতে মানে সংসারটাই নষ্ট করে ফেললো। আমি যখন মনে করি আমার বুকটা ফেটে যায় যে একটা মেয়ে মানুষ কিভাবে সংসার নষ্ট করতে পারে। আমার খুব ঘনিষ্ঠ বন্ধুর সাথেও করেছে, এটা হচ্ছে প্রথম আমার কাছে ধরা পড়ে। আমার এই তিনতলা বাড়িটা ওকে দোতলাটা লিখে দিছি, ভালো কথা, তো আমরা তো একসাথে আছি তিনজন মানুষ, আমার ছেলে, স্বামী, স্ত্রী।
হুম হুম।
এখানে ও সন্তুষ্ট না কেন? তার পরকীয়া কেন করা লাগবে? পরকীয়া তো ছেলেরা করে, আমি তো করি না।
তারেক ভাই, আমি একটু জানতে চাই, এই যে আপনি ভালোবাসেন, গোলাপের কথা বলছিলেন যে প্রতি চোদ্দই ফেব্রুয়ারিতে আপনি আপনার স্ত্রীকে গোলাপ দেন, এই যে ভালোবাসাটা, কেউ তো আসলে ভালোবাসা ধরে রাখতে পারে না, কেউ আবার এত বেশি ভালোবাসা তার সহ্যও হয় না, আবার কেউ কেউ এক স্বামীতে বা এক মানুষে আসক্ত না।
জি বলেন। জি জি আসতে হয় না,
এটা নারীর ক্ষেত্রেও যেমন সত্য, পুরুষের ক্ষেত্রেও সত্য। কিন্তু যখন আপনি এটা দেখলেন যে আপনার স্ত্রী ডিভোর্সও হয় নাই, কিন্তু আপনাকে একের পর এক মিথ্যা ব্লেম, অভিযোগ দিচ্ছে, উস্কানি দিচ্ছে, মামলা দিচ্ছে, কিংবা এই যে ইন্টারভিউতেও আপনার সম্পর্কে আজে বাজে কথা বলছে, তখন আপনার মনের মধ্যে কি চলছিল?
মামলা দিতেছে। জি জি। আমার মনের ভিতরে সবসময় একটা কথা যে মেয়ে মানুষ যে এত চেঞ্জ হতে পারে, মানে মেয়ে মানুষ যে এত বেইমান হতে পারে আমার জানা ছিল না, আমি জানতাম না এই জীবনে।
হুম হুম
আমার বয়স এখন তিপ্পান্ন বছর, এই তিপ্পান্ন বছরে আমি জানতাম না যে এইরকম বেইমান হতে পারে। ভালোবাসে ভালো কথা, একজনকে ভালোবাসে, সে তাকে এতটাই ভালোবাসে, ঠিক আছে বাসুক আমার কথা, আমাকে এই অসুস্থ মানুষটাকে আঘাত দেওয়ার কি দরকার তাদের?
হুম হুম
আমি তো শুরুর থেকেই বলছি, কখনো যদি আমাকে ভালো না লাগে, বিয়ের শুরুর থেকেই বলছি, আমাকে যদি কখনো ভালো না লাগে প্লিজ তুমি বলে দিবা, আমার মতো আমি থাকবো যতই কষ্ট হোক, এভাবে বলা আছে।
হুম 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 হুম
কিন্তু তারা এতে সন্তুষ্ট না, তারা আমাকে মেরে ফেলতে চায় শুধু এই বাড়িটার কারণে। এমনটাই চলে গেছে ওরা, এই পর্যায়ে চলে গেছে। আর ভালোবাসার কথা বলছিলেন যে গোলাপ ফুলের কথা, হ্যাঁ আমি যখন বিয়ে করছি তখন আমার ঘটক যে বলছিল তুমি আংটি মাংটি নিয়ে একবার বিয়ে করতে হবে, ওকে আমি কখনোই দেখি নাই। একবার চুরি করে তার দাদার বাড়িতে এসেছিল, চুরি করে আমাকে দেখতে বলছিল। তো তার ওই ঘটকের কথা আমি বের হয়েছি বাসার থেকে, বের হয়ে বলছে যে আমার ঘরের পিছনে আম গাছের নিচে আমি ডাকবো, তুমি দেখবা। আমি বলছি ঠিক আছে ঠিক আছে বলে আমার ঘরের থেকে বের হয়েই, এটা সবাই জানে, অনেকবারই গল্প করছি, বের হয়ে আমার মনের ভিতর বলছে যে আমি আমি চোর নাকি, আমি চুরি করে দেখবো কেন? দেখলে পয়সা খরচ করে আরও দশটা মেয়ে যেভাবে দেখছি এভাবেই দেখবো। সুজ আমি চলে গেছি, তাকাই নাই কোনো দিকে, তখনও ওরা আসেনি। চলে গেছি স্ট্যান্ডে, যে অনেক পরে আসছি, পরে সে ঘটকে আমাকে এত বকার বকছে, তখন আমি বলছি দেখেন, তখন আমার মনে হয়েছে যে আমি চুরি করে আমার বউ দেখবো না, যাক দেখি নাই।
হুম
পরের দিন অনেক কয়েকদিন পরে যখন আর বিয়ের কথা বলছে না, ও রেগে এই কথাটা রেগে আর বলতেছে না, পরে আমি বলছি কি ব্যাপার আমার বিয়ে দিবেন না? বলছে তুমি বিয়ে করবে না। আমি বলছি কেন? কয় তুমি ওই দিনকে আমার কথা রাখো না। আমি বলছি আচ্ছা ওইটা তো গেছেই।
কিন্তু তখন আর একজনের সাথে কথা বলছিল যে বিয়ের ব্যাপারে তার সাথে, কিন্তু তার বাড়ি নাই দেখা বিদায় তাদের সাথে দিবে না, এটা পরবর্তী জানলাম। পরে যাই হোক বলছে তুমি বিয়ে করবে? আমি বলছি হ্যাঁ। কয় তাহলে আংটি নিয়ে যেতে হবে। ঠিক আছে আংটি নেবো। কয় পাঁচ কেজি মিষ্টি নিতে হবে। আমি বলছি পাঁচ কেজি না ছয় কেজি নেবো মিষ্টি।
আরে বাহ!
আচ্ছা, এইভাবে তার স্বামী দুজনাই মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, দুজনাই মারা গেছে ওনারা ঘটক ঘটকরা অসুখে। যাই হোক, ও ওনার স্বামী আর ওনার সাথে করে নিয়ে যায় সাভারে যায় চৌরঙ্গি মার্কেট থেকে সব বাজার টাজার করে আংটি বানিয়ে মিষ্টি নিয়ে গেছি। আমার দুলা ভাই আপা সবাই মিলে গেছি দেখতে গিয়ে বাস আংটি টাংটি পরানো। এখন বলছি একবারে বিয়ে পড়াই দিলে ভালো, কারণ যাই দেখছি মেয়ে অনেক সুন্দর।
আচ্ছা,
আমার আগে তো বর্ণনা শুনছি, আগে আমাদের ভাত রান্না করলে একটা মহিলা, উনি বলছে যে খুবই সুন্দর, চুল কালার করা।
কার কাছ থেকে শুনছেন? আচ্ছা,
আর পাশে একটা মেয়ে ছিল ন্যাংরা, নাম লতু, মামা মামা বলতো, কয় মামা খুবই সুন্দর, টোকা দিলে আপনি রক্ত বের হয় এমন এমন গায়ের রং।
আরে বাহ!
আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে করবো। ওই তখন থেকে না দেখে আমি বলছি বিয়ে করবো। তো যাই যাই হোক দেখার পরেই মানে আর কোনো কথা না, আমি তো আংটি নিয়েই গেছি, এই আর কি বিয়ে। তখন ওই দিনকে বিয়ে।